আসসালামু আলাইকুম, BORSHA NGL থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। দূরে কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই BORSHA NGL চ্যানেলটা দেখতে পাচ্ছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। এই প্রতিবেদনে আপনারা দেখতেছেন আবহাওয়া কিন্তু খুব খারাপ, বৃষ্টি সারাদিন সারা রাত বৃষ্টি পড়ছে, তবে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে না, এতে ফসলের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। যেমন এই মুহূর্তে নদীর ঘাটে এই শাকগুলো ধোয়ার কথা ছিল, কিন্তু এই নদীর ঘাটে এখন নেওয়া যাচ্ছে না, যেহেতু এগুলা গাড়িতে বাজারজাত হবে। এই পিক আপটা নদীর ঘাটে নিলে নদীর ঘাট থেকে উঠতে পারবে না বিদায় এখন এখানেই সুন্দর করে ধোয়ার চিন্তা ভাবনা করছে। এখন বর্তমানে আমি এই কৃষক ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো যে কি ধরনের এই লাল শাকগুলা কেমন বিক্রি হয়, কিভাবে কিভাবে তারা প্রসেসিং করে শহরে নিবে, এই ব্যাপারে আমি তার সঙ্গে একটু আলাপ করব। চলেন যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
তো এই যে এখন যে লাল শাক এখানে পানি দিয়ে ধুইতেছেন, এগুলো বাজার কোন বাজার যাইবে?
এগুলো রায়বাজার যাইব।
রায়ের বাজার, বুদ্ধিজীবী রায়ের বাজার, ওখানে রায়ের বাজার।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন বর্তমানে এই আটিগুলা, এই যে এক একটা আটি, এই যে যে আটিগুলা দেখাইতেছেন, এই আটিগুলা এখন বর্তমানে রেট কত চাইতেছে বাজারে?
দশ টাকা বারো টাকা
দশ টাকা বারো টাকা। তো এই আটিগুলা কিনা কত বাজার?
কিনা বর্তমান ছয় টাকা পাঁচ টাকা, আর কিছু ক্ষেত কিছু ক্ষেত সাত টাকাও কিনা।
ছয় টাকা পাঁচ টাকা কিনা, কিছু কাজ সাত টাকায় কিনা।
হ্যাঁ,
এই প্রত্যেকটা জমিতে যে আপনারা কিনেন এত সুন্দর করে সুন্দর করে আটিগুলা বানান, এতে খরচ যায় কত টাকা?
দুই টাকা পঁচাশি পয়সা খরচ আছে প্রত্যেকটা আটিতে।
প্রত্যেকটা আটিতে দুই টাকা পঁচাশি পয়সা বাজারজাত হওয়া পর্যন্ত, মানে এখান থেকে তুলছেন কামলা দিয়া, এইগুলা এখানে ধুয়ত করবেন, গাড়ি যুগে ঢাকায় নেবেন, ওখানে বিক্রি করবেন, বিক্রি করার শেষ সময় পর্যন্ত এক একটা আটিতে দুই টাকা পঁচাশি পয়সা টাকা খরচ, তারপরে হইলো লাভ, তারপরে চালান, তারপরে লাভ।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই টাকা। হ্যাঁ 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 হুম হুম।
তো যাই হোক, এই চালানটা ফিরা পাইতে এখন বর্তমানে লাভ হচ্ছে কি?
হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ মোটামুটি হচ্ছে।
এখন লাভ হইতেছে।
হ্যাঁ,
এখন পাড়াটি এখন দশ টাকা থেকে বারো টাকা গেলে কিনা কত খেতে?
এই যে ছয় টাকা কিছু ক্ষেত, পাঁচ টাকা কিছু ক্ষেত, সাত টাকা কিছু ক্ষেত, যত এবার গড়ে ছয় টাকা ধরা যায়।
যদি একটা গড়ে আমরা দশ ছয় টাকা ধরি, আচ্ছা ছয় টাকায় যদি আমরা এক এক আটি লাল শাক ধরি আমরা, তাহলে বাজার দাম হইতেছে বারো থেকে তেরো টাকা।
হুম হুম।
আমি অন্য অন্য লোকজনের কাছে জানতে পারলাম যে বারো থেকে পনেরো টাকাও বিক্রি হয়।
হ্যাঁ, এক এক বাজারে এক এক।
যেহেতু আটিটা আটিটা কিন্তু খারাপ না, যে লাল শাকটা কিন্তু খারাপ না, খুব সুন্দর একটা শাক দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর শাকের মধ্যে কোনো স্কেচ নাই, খুব সুন্দর, কোনো পোকে খাওয়া নাই, কোনো কিছুই নাই।
হুম হুম।
তো সেই হিসাবে শাক একটা বিক্রি হচ্ছে মোটামুটি বারো থেকে পনেরো টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন মোটামুটি দিলে আপনাদের ভালোই লাভ হচ্ছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো বন্ধুরা, এখানে রমজান আলী সাহেব তার নিজস্ব জমি থেকে ক্রয় করা জমি থেকে যেখানে সে শাকগুলা ক্রয় করেছেন, শাকগুলা ক্রয় করে এখানে ধোয়ার জন্য সে পানি ব্যবস্থা করতেছেন। এখানে পানি উঠবে, এটা যখন পানি গিরু পানি হবে তখন এই শাকগুলা ধোয়াত করবেন। ধোয়া শেষে এগুলা পিক আপ আসবে, পিক আপে সুন্দর করে এখান থেকে ভরে দিবে, এখান থেকে সুন্দর করে নিয়ে যাবে তারা বুদ্ধিজীবী রায়ের বাজার ওখানে। তো ওখানে বেচা বিক্রি হয় দশ থেকে পনেরো টাকা দরে বিক্রি হইতেছে। এই অবস্থায় কৃষকের সঙ্গে আমি আলাপ করলাম, তাদের এখন মোটামুটি একটা ভালো, যেহেতু চকে তেমন শাক সবজি নেই, অনেক কম, যা আছে এটা ভালো দামে বিক্রি হচ্ছে, ভালো দামে বিক্রি হচ্ছে এই শাকগুলা। যা নাই, যেমন মনে করেন আগে সব ধরনের শাক ছিল, এখন তা পচে গেছে, বেশিরভাগ বেশিরভাগ শাকই তো পচে গেছে গা, বেশিরভাগ শাক পচে গেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর পচে না ওষুধ দেওয়ার পরে কি পচে?
পচে কিছু, আবার পচেও না। এক এক ক্ষেত্রে শক্তি বেশি থাকলে পচার ওষুধ যতই দেখ পচবই।
পচার ওষুধ শক্তি বেশি থাকলে পচার ওষুধ দিলেও পচে যাবে।
হ্যাঁ।
তো বন্ধুরা শুনতে পাচ্ছেন, এখানে আসলে এটা পচার রোদের রোদের একটা ওষুধ আছে। এই মেডিসিনটা যখন শাকের উপরে প্রয়োগ করে তখন শাকটা আস্তে আস্তে শক্ত হয়ে যায়, পচে না। কিন্তু কিছু শাক, যে শাকগুলা বিটা ই বেশি শক্তি বেশি থাকে, ওই শাকগুলা খুব সুন্দর করে তাড়াতাড়ি ভিতরে পচে যায়। সব মিলিয়ে দেখা যায় যে এই শাকগুলো এখন বাজারজাত হবে ইনশাল্লাহ। বাজারজাত হওয়ার পর কয়েকদিনের ভিতরে ইনশাল্লাহ আমরা আশা করব যে এগুলা অন্তত সবাই যা লস খেয়েছেন পেছনে সব লসটা সমাধান হবে, কিছু টাকা পাওয়া যাবে, সব লস পাওয়া যাবে ইনশাল্লাহ আশা করি। তো আমি BORSHA NGL চ্যানেলটার থেকে আপনাকে আমার দেখানোর চেষ্টা করছিলাম। আমি একটাই রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, ভালো হোক আপনার ভবিষ্যৎ, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।